নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। এই মুহূর্তের বড় খবর।
পশ্চিমবঙ্গকে গুলশান কলোনি বানানো চলছে না, চলবে না, অবৈধ অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে, অবৈধ অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে,
চলছে না, চলবে না। লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে।
কলকাতায় একের পর এক খুন হত্যা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
কলকাতাকে আতঙ্ক নগরীতে পরিণত করা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
কলকাতায় বৃদ্ধ বৃদ্ধারা নিরাপত্তাহীনতায় ভুগছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
মুখ্যমন্ত্রীকে জানাই ধিক ধিক ধিক্কার,
ধিক ধিক ধিক্কার।
করে বিশ্ব হিন্দুদের অপমান, সাজে হিন্দু দরদি, ভারত বিরোধী, ভারত বিরোধী। এদের মুখের ভাষায় হয় পরিচয়, এরাই জিহাদি। আহা, হিন্দুদের এই সংঘ শক্তি দিদির প্রাণে ভয়। আরে দিল্লির মতো বাংলাতেও ঘটবে পরাজয়। ভারত বিরোধী, ভারত বিরোধী, এদের মুখের ভাষায় হয় পরিচয়, এরাই জিহাদি।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।